কল্যাণপুরে বুধবার বিজেপির উদ্যোগে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এর উপস্থিতিতে ভোটার অভিনন্দন যাত্রা কর্মসূচি পালিত হয়। লোকসভা নির্বাচনের পর ভোটারদের ধন্যবাদ ও অভিনন্দন জানাতেই দেশের প্রধানমন্ত্রীর পরামর্শে এই ধরনের কর্মসূচির বাস্তবায়ন করা হচ্ছে। এদিন সভাপতি রাজীব ভট্টাচার্য ছাড়াও কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিজেপি নেতৃত্ব পূর্ণেন্দু ভট্টাচার্য, সোমেন গোপ, বিপিন দেববর্মা, সরস্বতী দেবনাথ, অসীম দেবরায় সহ অন্যান্যরা।
90,000 ভোট পেয়েছে। আর আমাদের প্রার্থী 4,87,000-এর উপর ব্যবধানে আপনারা এই পূর্ব আসন থেকে কৃতি দেবী দেববর্মাকে বিজয়ী করে দিল্লিতে আপনারা পাঠিয়েছেন নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার জন্য। আর কল্যাণপুরের ইতিহাস, কল্যাণপুরের কথা যিনি আমাদের এই অনুষ্ঠানটাকে সঞ্চালনা করছিলেন, উনি একটা পরিসংখ্যান ধরে তুলেছিলেন। এখানে প্রায় 47,000-এর উপর ভোটার, 83% ভোট এখানে পড়েছে কল্যাণপুরে। বিজেপি এখানে পেয়েছে 30,000 ভোট, 30,000-এর উপর ভোট পেয়েছে। আর সিপিএম মাত্র 4,000 সামথিং ভোট আপনারা এই কল্যাণপুর থেকে দিয়েছেন। অর্থাৎ 56টা বুথের মধ্যে এই কল্যাণপুর 56টা বুথে ভারতীয় জনতা পার্টিকে জয়ী করে আপনারা পাঠিয়েছেন। তাই আপনাদেরকে আজকের এই মঞ্চ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন আপনাদেরকে দিচ্ছি। আমি লোকসভা নির্বাচনের আগেও এই কল্যাণপুরে এসেছিলাম। আর আপনাদের যে কাজকর্ম, আপনারা সংগঠনের জন্য যে অক্লান্ত পরিশ্রম করছিলেন, আমি সেই সময় কমিটমেন্ট রেখেছিলাম যে বিজয় মিছিলে যদি সম্ভব হয় বিজয় মিছিলেও আমি আসবো এই কল্যাণপুরে। কারণ আমার মনের মধ্যে আপনাদের চেহারা দেখে আত্মবিশ্বাস হয়েছিল যে কল্যাণপুর সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে ভালো ফলাফল করবে। কেন করবে? কারণ আপনাদের যে বিধায়ক, উনি মানুষের জন্য কাজ করেন, এই সমাজের জন্য কাজ করেন, কল্যাণপুরের জন্য কাজ করেন। আপনারা ওনাকে নির্বাচিত করে ত্রিপুরা বিধানসভায় পাঠিয়েছেন। আর যন্ত্রণা কাদের? আর যন্ত্রণা হয়েছে আমার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। সব সময় গিয়ে খালি কল্যাণপুরে এইটা লাগবে, কল্যাণপুরে এইটা লাগবে, খালি যন্ত্রণা। কল্যাণপুরে এই রাস্তা করে দিন, কল্যাণপুরে জল দিন, কল্যাণপুরে কমিউনিটি হল দিন, কল্যাণপুরে হাসপাতাল দিন। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও দিল দরিয়ার মানুষ, আর আমাদের জেলা, আপনাদের জেলা, আপনাদের বিধায়ককেও খুব ভালোবাসেন। সমস্ত তথাস্তু করে এই খোয়াই সাব ডিভিশনের মধ্যে এই কল্যাণপুরকে জল দিয়েছে।